দেশ এবং বিদেশে অবস্থানরত সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা সবাই জানি, পুরো জাতির নজর এখন লন্ডনে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বৈঠক লন্ডনের ডরচেস্টার হোটেলে। এই বৈঠকটি বাংলাদেশ সময় দুপুর 2টা থেকে 4টার মধ্যে হওয়ার কথা। যথাসময়ে যদি এই বৈঠকটি হয়ে থাকে, তাহলে হয়তো বৈঠকটি শেষ হওয়ার কথা এই মুহূর্তে। যাই হোক, আজ সেই মাহেন্দ্রক্ষণ, অনেক চাওয়া পাওয়া এবং প্রত্যাশা। আজকে এই প্রত্যাশাকে ঘিরে বাংলাদেশের মানুষ আজকে প্রতীক্ষা করছে কি হচ্ছে এবং কি হবে। কারো কারো ভাষায় রাজনীতির টার্নিং পয়েন্ট কিংবা নবদিগন্তের সূচনা হবে আজ। আমরা বিশ্বাস করতে চাই, বাংলাদেশের আশাবাদী মানুষ বিশ্বাস করতে চায়, আজকের এই বৈঠক থেকে ইতিবাচক একটা ফলাফল অবশ্যই হবে এবং ইতিবাচক ফলাফলের প্রত্যাশা করছেন বাংলাদেশের সচেতন মানুষ। আর এই ইতিবাচক ফলাফল যদি না হয়, তাহলে বাংলাদেশের মানুষ আশাহত হবে। ব্যাপক চাঞ্চল্য এবং আগ্রহ সৃষ্টি হওয়া বৈঠকটি রাজনীতির মাঠে এক শ্বাসরুদ্ধকর এক অবস্থায় পরিণত হয়েছে। আমরা বাংলাদেশের মানুষ, শান্তিকামী মানুষ। বাংলাদেশের মানুষ শান্তি চায়, বাংলাদেশের মানুষ সমৃদ্ধি চায়। এই শান্তি এবং সমৃদ্ধির জন্য বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
বিশ্লেষকদের মতে, সাধারণ মানুষ আলোচনা শেষে দুই প্রধান আলোচকের মুখে শেষ হাসি দেখতে চান। আমরা আশাবাদী মানুষ, সেই হাসির উচ্ছ্বাস বল আমরা দেখতে চাই। আমরা মতবিরোধ যাই থাকুক না কেন, বাংলাদেশের ভবিষ্যতের জন্য আমরা একটা ঐক্যবদ্ধ একটা ঘোষণা চাই, আমরা ঐক্যবদ্ধ একটা আলোচনা চাই, আমরা ঐক্যবদ্ধ একটি প্রয়াস চাই, আমরা ঐক্যবদ্ধ একটা গণতান্ত্রিক বাংলাদেশ চাই, আমরা ঐক্যবদ্ধ একটা মানবিক বাংলাদেশ চাই, আমরা ঐক্যবদ্ধ একটা ন্যায়ভিত্তিক বাংলাদেশ চাই, আমরা ঐক্যবদ্ধ একটা জ্ঞানভিত্তিক বাংলাদেশ চাই। এই প্রত্যাশায়।